আমারটা নিয়ে মজা করে মজা করি না।
দেখো fulfill. Friends, welcome back to my channel vlog with Aparna. এখন বাজে দুটো দুই, তোমরা দেখতেই পেলে। আর আমরা এখন করছি ফেসিয়াল। আর কাকে ফেসিয়াল করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
হ্যাঁ, এই যে দাও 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 দাও
রাত দুটোর সময় আমরা এখন ফেসিয়াল করছি, দেখো তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি। দেখো আমরা সবাই জেগে আছি।
দেখা যাবে না
দাও, বালিশ নিয়ে শো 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 বলেছি।
দেখো সবার প্রথমে আমার মাসিকে ফেসিয়াল করানো হচ্ছে। এই দেখো বালিশ নিয়ে ঘোরাঘুরি করছে।
ওরা শুয়ে থাকুক বা লাইট বন্ধ করে ওরা শুয়ে থাকুক। কেন? হ্যাঁ
শুয়ে পড়া, ভালো করে শুবি।
শো শো,
তুই রে ঠান্ডা ঠান্ডা লাগবে তো।
ঠান্ডা লাগবে কেন?
হায় হায়, এই গন্ধে গন্ধে
এই টুটু এদিকে আয়।
আর কি ফেসিয়াল এটা দেখে নাও, কি ফেসিয়াল না
এটা হচ্ছে ওয়েলনেসের হচ্ছে ফেসিয়াল হেয়ার রিমুভাল ওয়্যাক্সটা।
শুনলে এবার এর মুখে অ্যাপ্লাই করা হবে।
আমার মুখে অ্যাপ্লাই করে
আমি হেগে দেবো, একটু হেগে দেবো।
চুলকাচ্ছে করবে
না না,
ও বলছি আচ্ছা না, ও বলছি তুমি একটু চোখটা বন্ধ করে শো
জানি না।
হয়ে গেছে।
চুপচাপ।
দেখো মুখের অবস্থা,
কি লাগাচ্ছিস
এটা
দেখো
কি গন্ধ,
সকালবেলা গরুর থেকে নিয়ে আসা হয়েছে
গন্ধ হরে।
এটা গরুর গোবর দিয়ে করা আছে। এটা গোছনা, গোছনা, গরুর গোছনা দিয়ে এটা তৈরি করা যায়।
টাইম নষ্ট হচ্ছে তো।
রাত্রি দুটোর সময় দেখো কি পরিস্থিতি
এই চাটা চাটো
সন্টির বিয়ের সময় তো সাদা ছিল রে।
আমাদের।
আরে সন্টির বিয়ের সময় কি সাদাটা কি পাওয়া যাবে?
ভিডিও করছে, মুখে ছাড়া যাবে না।
কেন ছাড়া যাবে না? ছাড়া যাবে।
সব ভিডিও ছাড়া যাবে।
সব যাবে সব।
বলবাসি তোমার জামাই আছে কিন্তু রবির সাথে মানুষ আমার ব্যাপার।
ওরা যদি সাইরে খুশি হয় তো আর কি করা যায় বলো?
ও ভাইরাল হবে।
সেবকের বান্দর সাজাইতেছে, তার মধ্যে গোবর দিয়া।
দেখো কেবল দাড়ি করা হলো, এবার মোষ।
ছি ছি মাসি।
দেখো পাঞ্জাবি।
প্রচন্ড কষ্টে এখন লাগাচ্ছে যাতে মুখটা একটু সুন্দর।
এত গন্ধ বাবারে। তাহলে বাইরে গেটে তালা দিয়ে দে, গাড়ি আছে তো ওই যে
এমনি সুন্দর।
তারপরে দেখো লাগানো হচ্ছে, পরে পুরোটা লাগানো হোক, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো আমার ফুলফিল ফুলফিল কমপ্লিট হয়ে গেছে।
বাবা তালা মারা।
নিচে যাচ্ছে
কোথায় আয়না দিয়ে দেখে আসি।
আরে কি আছে?
আরে এখানেই তো আয়না আছে।
কেন আমারটা নিয়ে মজা করছি? বাথরুমে গেছিল, তোদেরটা নিয়ে মজা কর না।
দেখো ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। মুখটা একটু দেখাও ভালো করে,
যা দেখিয়েছি অনেক দেখিয়েছি, না আর দেখাবো না।
আবার দেখাও। দেখো অতি কষ্টে করা হলো ওকে ফেসিয়াল, তবুও ফুলফিল করা হলো না, কপালটা বাদ পড়লো। এই
দেখি দেখি দেখি
প্লিজ একটু দেখাও মুখটা, পান পাতা তো সরাও।
আরে পান পাতাটা সরাও করে।
এরা উঠিবে তো, ফেসিয়ালটা তো কষ্ট করে করছে। মজা লাগে না?
মাসের মুখে লাগতো।
শুধু কি আমার
আর
বিফোর আর আফটার লুক দেখবা।
বই মুখে লাগাই না, বই মুখে লাগাই।
দুই মিনিট দুই মিনিট দুই মিনিট হয়ে গেছে।
আচ্ছা, কি ব্যাপার, তোমরা কোন জায়গায় ঘুমাবা?
আমার নিচে
কোন নিচে?
আহা
আমার বিছানা মাথা
নিচে তাহলে চাদরটা লাগবে সুভাষের।
সেই
দিয়ে দেন।
কি লাগবে?
কোন জায়গায় কোন জায়গায় ঘুমাবেন?
আমরা নিচে ঘুমাবো।
চলো।
যতগুলো পাতা আছে ওগুলো একটা উঠাবে না, চাদর মাদর কিচ্ছু হবে না।
আর মাথা ব্যথা করলে কেমন? মাথা ব্যথা করলে কি করবেন তখন?
তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব।
একদমই না, এই ভিডিওটা কিন্তু শেষ হচ্ছে না। আগে হচ্ছে অপর্ণার হবে, তারপর শেষ হবে।
এখনকার মতন Tata, good night.
Not good.